इसका जूस।
क्या बनाता?
पपीता को छील के कुकर में दो तीन सीटी मार देते हैं, पानी दो तीन गिलास डाल के माता जी को दो गिलास पानी पिला देते हैं, हम भी पानी पी लेते हैं, पपीता पानी
हाँ हाँ,
ओ पपीता वाला।
ओ वाह,
हल्का नमक देके,
पपीता तो अच्छा चीज है।
और बाकी अपना सब्जी बन गई। हाँ।
सुबह सुबह पपीता लेके आए हैं।
<laughs>
ঝাপসা আসছে। গুড মর্নিং, এরকম এখানটা একটু পরিষ্কার আসছে। গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে আজকে কি বার? আজকে শনিবার। চান টান পুজো টুজো কমপ্লিট করে তোমাদের সামনে এলাম। Sutapa's Kitchen সবাইকে welcome জানিয়ে আবার নতুন একটা ব্লগ শুরু করছি। আজকে রান্নাবান্না কি হয় না হয় দেখি কি করি, এখন চিন্তা ভাবনা কিছু করিনি, আগে জলখাবারটা হোক তারপরে বাকি ব্যবস্থা সব হবে। জলখাবারটা খেয়ে নিই তারপর চলো খাওয়া দাওয়া করি। টাইম হচ্ছে সাড়ে নটা, সাড়ে নটা বাজে এখন। চলো খাওয়া দাওয়া করি, খিদে পাচ্ছে। এই দেখো স্যান্ডউইচ বানিয়েছি আজকে, শসা, গাজর, টমেটো, পেঁয়াজ দিয়ে ভেতরে বাটার দিয়ে সস দিয়ে সাজিয়ে দিয়েছি। এটা আমার বরের, বরকে একটু সাজিয়ে গুজিয়ে দিতে ভালো লাগে। এইগুলো খাবে কিনা জানি না, পাশে সাজানোর জন্য দিয়েছি। এটা আমি নিয়েছি, আমি অন্য থালায় নিই তো ওই জন্য দেখাতে ভালো লাগে না আমার। ওকে একটু ভালো করে দিই, উল্টো করে দিলাম। চলো খাওয়া দাওয়া করি। Good morning. সরটাকে ঘাঁটছি, এটাকে ঘি বানাবো। জমে গেছে এটা অনেক, অনেকটা বড় এক বাটি উপর চুপু হয়ে গেছিলো, তাই এটা ঘি বানাবো, তাই জন্য এটাকে ফেটে ধোবো, ধুয়ে করবো, যেমন করি আর কি। তো ঘিটা হচ্ছে, ঘিটা বসিয়ে দিয়েছি, ঘিটা হয়ে যাক। আর এই দেখো বড়া ভেজে রেখেছি, কালকে একটু ডাল বাটা রেখে দিয়েছিলাম ছোলার ডালের, ওইটা রেখে দিয়েছিলাম। টক করবো, করলা আর কুমড়ো, করলা কুমড়ো বসিয়েছি। আর কালকের এ আছে ধোকার তরকারি আছে, আজ সেরকম কিছু করবো না, ডালও আছে। ও বললো বেশি কিছু করো না, খেতে পারবো না, তো এইটা করছি। আর কি করব। আর এই দেখো একটু কুমড়োটা নষ্ট হয়ে যাচ্ছিলো, কুমড়ো মূলো আলু তো বাড়ন্ত তোমাদেরকে বললাম। আর এই পাঁপড় দিয়ে তরকারি করবো, দেখি কেমন হয়। পাঁপড়গুলো সেদিন ভাজা হয়েছিল, এই কয়েকটা আছে কাটা রাখা আছে, ওই জন্য ওটা এ করবো, তরকারি করবো এইটা দিয়ে, দেখি কেমন হয়। আমার মারা তো করতো পেঁপের তরকারি, এই পেঁপে বলছি সরি, কুমড়ো তরকারি দিয়ে এই মূলো দিয়ে করতো, তখন তো ভালোই লাগতো, এখন জানি না কেমন হবে না হবে। চলো তোমাদের দেখাবো কেমন করে করি না করি।
দেখো কতটা ঘি হয়েছে, ঠান্ডা হলে তবে শিশিতে ঢালবো। কালো বাটিতে ঢেলেছি তো ওই জন্য ঠিক বোঝা যাচ্ছে না, এটাকে একটু সরিয়ে রাখি, নাহলে না গরম তো জল টল পড়ে যায় যদি। রান্না টান্না সব সারা হলো, এবার গ্যাসটা পরিষ্কার করে ওই একটা এক দেড়টার সময় যেমন সময় ভাত বসাই এরকম মনে হয় ভাত বসাবো। তারপরে আর কি আর কিছু নাই রান্না এবছর এবেলার করলাম, করলা ভাজলাম, পাঁপড় দিয়ে ওই কুমড়োর তরকারিটা করলাম, এসব করলাম গো। আর কালকে ধোকার তরকারি আছে, ডাল আছে, ব্যাস ওই দিয়ে হয়ে যাবে, আর কত লাগে দুপুরে খাবার। এই দেখো, এই যে পাঁপড় দিয়ে কুমড়ো মূলো দিয়ে তরকারি, ছোলা পড়লে বেশি ভালো লাগতো। আর এটা তো কুমড়ো ভাজা করলা দিয়ে, আর এটা থাক, এটা গরম করব। আর এই দেখো টক বড়া আর কি বলে বড়া মূল্য দিয়ে, আর এই টমেটো একটু দিয়েছি, আর একটুখানি আমরা টক ছিল সেটা দিয়ে দিয়েছি। চলো এটা মুছে নিই, দিয়ে আর কোনো কাজ নাই এখন আর। চা করছি, এতক্ষণে এলো, চা করছি। চা অনেকক্ষণ থেকে চা খাবো খাবো ভাবছি জানো, তো খেতে ইচ্ছা করছে না, একা একা খেতে ইচ্ছা করছে না, দিয়ে ওই জন্য ও এলো এতক্ষণে। এরকম চা বসিয়েছি, আর এরকম দুধও নিয়ে এসছে, আর কিছু রাতে খাবারও নিয়ে এসছে, আর কিছু করতে হবে না। আমাকে ফোনে বললো যে রাতে খাবার আমি নিয়ে যাচ্ছি, তোমাকে কিছু করতে হবে না। কী এনেছে সেটা আমি জানি না, দেখবো, সত্যি করেই আমি জানি না, ওগুলো বলতাম তোমাদেরকে, দেখবো খুলে। ও বলেনি আমাকে কী আনবো, তো ভালো জিনিসই আনবো। চলো খাওয়ার সময় তোমাদের দেখাবো কতটা সর উঠলো, দেখলে অনেকটা সর ওঠে। চাটা করি, চা খাই, অনেকক্ষণ থেকে ভাবছি চা খাবো খাবো, কিন্তু একা একা খেতে ইচ্ছা করছে না।
वैसे ही इसके पीछे कोई सोच नहीं है, जो पन्नी को लग गया तो पन्नी लग गया मोतिहारी को मुंबई, सरकार पटना को सूरत, पटना को पुणे, एम से एम, पी से पी, एस से एस, इसके पीछे कोई सोच नहीं है।
দেখো চাটা খাই, ওকে দিয়ে এলাম, দুটো বিস্কুট নিলাম, খিদে পেয়েছে খুব জোর।
मुख्यमंत्री पद को लेकर सी वोटर के ट्रैकर।
চলো দেখি কি নিয়ে আসছে। এই দেখো কি নিয়ে আসছে দেখি, দাঁড়া পরে বের করছি। এই দেখো কি এনেছে। ও সোয়াবিনের, সোয়াবিন দিয়ে সোয়াবিনের কোপ্তা, সোয়াবিনের কোপ্তা দেখি, তাই তো বললো সোয়াবিনের কোপ্তা। একটু একটু করে খেয়ে দেখি, এতটা দেবো না। স্যালাড আছে, স্যালাড, স্যালাড। চলো আজকে আমাকে রান্না করতে হলো না, এই যে বর আমাকে খাওয়ালো, খাওয়ায় বর আমাকে খুব করে, সাপোর্ট করে, ও করে, মানে রান্না বান্না করতে দেয় না, খুব করে গো, খুব করে। এই দেখো কি এনেছে দেখি, এই দেখো নান কুলচা। এই দেখো একটা করে দিয়ে আগে খাই, তারপর খাবো, একটা করে খাই আগে। চলো হয়ে গেল নান আর কুলচা। এই দেখো সয়াবিনের কোপ্তা এনেছে, এই দেখো সয়াবিনের কোপ্তা, আর এই দেখো কুলচা এর মধ্যে আছে। এই দেখো, হুম খেতে ভালো, টেস্টি আছে।